প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখন আপনাদেরকে ঘুরে দেখাবো Apollo Imperial Hospital, বাংলাদেশের চট্টগ্রামে অবস্থিত একটি বেসরকারি হাসপাতাল। 2019 সালে ভারতীয় কার্ডিয়াক সার্জন এবং উদ্যোক্তা দেবী শেঠির উপস্থিতিতে উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে হাসপাতালটি জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। আর এখন আমরা যাচ্ছি অ্যাপোলো হসপিটালের যে লেবার রুম আছে ওই লেবার রুমের দিক। আর অ্যাপোলো হসপিটালটি হচ্ছে একটি বিশাল বড় হসপিটাল। আর এখানে আপনি যে কোনো ধরনের ডক্টর পেয়ে যাবেন। এখানে আছে মেডিসিনের ডক্টর, গ্যাস্ট্রো, লিভার, প্রসূতি ও গাইনি, শিশু বিশেষজ্ঞ, হৃদরোগ বিশেষজ্ঞ, ডায়াবেটিক্স, থাইরয়েড, হরমোন, কিডনি বিশেষজ্ঞ, ক্যান্সার বিশেষজ্ঞ, মোটামুটি সব ধরনের ডক্টর এখানে আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে লেবার রুম। এই যে ডোরটা দেখতে পাচ্ছেন, এই ডোরের ভিতরে নর্মাল ডেলিভারির জন্যে যে স্যালাইন দেওয়া হয়, দিয়ে ওয়েট করানো হয় এই রুমটার ভিতরে। আর পেশেন্টের সাথে যারা আসে তারা এই পাশে চেয়ারগুলোতে বসে থাকে। তো এই যে ট্রলিটা দেখতে পাচ্ছেন, এই ট্রলিটাতে করে ভিতরে ডক্টরদের জন্য খাবার দেওয়া হচ্ছে। কারণ একটা পেশেন্ট এখানে 3 ঘন্টা 4 ঘন্টা লেবার পেইন থাকে, এই জন্যে তখন ওদের চা কফি এইগুলো এখান থেকে সার্ভ করা হয়। আর এটা লেবার রুম থেকে বের হয়ে এটা হচ্ছে কেবিনে যাওয়ার রাস্তা। আর হসপিটালটা হচ্ছে ফুল এসি করা, একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে রুমের পার ডে ভাড়া হচ্ছে 9000 টাকা মিনিমাম, তো ম্যাক্সিমাম আপনি আরও দিতে পারবেন। মানে এখানের ট্রিটমেন্টগুলো খুব এক্সপেন্সিভ। আর এই পাশে লিফট আছে, মানে এখানে প্রায় 4-5টা লিফট আছে, 4টা তো আছে, মানে আরও বেশি 6-7টা লিফট আছে। এই লিফট দিয়ে আপনি বিভিন্ন জায়গায় যেতে পারবেন। আসলে এখানে ভিডিও করা অ্যালাউড না, এই জন্য আমি ক্যামেরাটা একটু নিচু করে লুকিয়ে লুকিয়ে নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে কেবিনের ভিতরের দিকে রাস্তা, শিশু ওয়ার্ডের, এই জন্য আমি একটু ওনার আড়াল করে নিয়ে নিয়ে যাচ্ছি। এই পাশে হচ্ছে শিশুরা যারা আছে তারা থাকে, ছোট ছোট বেবি নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। মানে বিভিন্ন ইউনিট আছে বাচ্চাদের, বড়দের। তো আমি যেটা যাচ্ছি এদিকে হচ্ছে ছোটো বেবিরা থাকে। এটা হচ্ছে রুম, এই যে রুমের ভিতরে আমি প্রবেশ করেছি, করে তারপর রুম থেকে বের হয়ে আমি যাচ্ছি এবার রেস্টুরেন্টের দিকে। উপরে যে কাজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটাও বিশাল বড়, অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট। এখানে কিন্তু বাইরে থেকে খাবার নেওয়া অ্যালাউড না, মানে আমরা হয় না যে রুগী দেখতে যাওয়ার সময় খাবার দাবার নিয়ে যাই, এখানে কিন্তু খাবার একদম নিতে দেয় না। এখানে রুগী এবং বেবি যা যা লাগে, মানে মেডিসিন সব কিছুই হসপিটাল থেকে প্রোভাইড করা হয়। কিন্তু রুগীর সাথে যারা থাকে তাদেরকে কিন্তু এই ক্যান্টিনে এসে খেয়ে যেতে হয়। ক্যান্টিনও খাবারের মান খুবই ভালো। এখানে আপনারা ডেজার্ট, ফাস্ট ফুড, তারপর রাইস, বিরিয়ানি, পোলাও, মোটামুটি সব ধরনের খাবারই পেয়ে যাবেন। রেস্টুরেন্টটাও একদমই সুন্দর, ঝকঝকে তকতকে দেখতে পাচ্ছেন। এখানে কি কি রান্না হয়েছে এখানে বড় করে ঝুলানো থাকে, আবার মেনু তো আছেই টেবিলে দেওয়া। তবে এখানে ডেজার্টগুলো অনেক মজা, মানে কেক, পেস্ট্রি এখানে আছে, টেস্টটা অনেক ভালো। তবে এখানে যেহেতু বড় হসপিটাল, মানে একই টাইমে আর কি সবগুলো খাবার অ্যাভেলেবল থাকে না। লাইক সকালে থাকবে খিচুড়ি পরোটা, দুপুরে থাকে পোলাও ভাত, রাইস আইটেমগুলো, সন্ধ্যার দিকে থাকবে পাস্তা, চিকেন ফ্রাই, এই টাইপের খাবার, নুডলস, এই টাইপের খাবারগুলো থাকে সন্ধ্যার দিকে। মানে সকালে গেলে আপনি পাস্তা, নুডলস এই টাইপের খাবারগুলো পাবেন না, আবার সন্ধ্যায় গেলে আপনি পরোটা, খিচুড়ি পাবেন না। এই আর কি, এই টাইমগুলো একটু দেখে গেলেই মোটামুটি সব ধরনের খাবারই এখানে আছে, যেমন ফিরনি, পায়েস, দই, এই ধরনের সব খাবারই পেয়ে যাবেন আপনারা এখানে। তবে হসপিটালটা যেমন সুন্দর, রেস্টুরেন্টটাও তেমন সুন্দর। তবে এখানে খাবারটা আগে অর্ডার করে বিল পে করতে হয়। বিল পে করার পরে টোকেন নিয়ে আপনাকে বসতে হবে, তখন ওরা খাবার রেডি করে দিবে, আপনাকে খাবার কিন্তু নিয়ে আসতে হবে। এখানে অনেকটা সেলফ সার্ভিস, মানে হয় না আমাদের এখানে ওয়েটাররা খাবার দিচ্ছে নিয়ে যাচ্ছে, কিন্তু এখানে আপনাকে খাবার নিয়ে আসতে হবে এবং খাবার খেয়ে থালা বাসনগুলো নির্দিষ্ট জায়গায় রেখে আসতে হবে। এটা হচ্ছে এখানকার নিয়ম। তবে সব কিছুই খুব পরিষ্কার পরিচ্ছন্ন, নির্দ্বিধায় আপনি এখানে খাবার খেতে পারবেন। তবে আমার যেটা মনে হয় খাবারের প্রাইসটা একটু বেশি অন্য অন্য জায়গা থেকে, যেমন বাইরে আপনি যেটা যত টাকা পাবেন এখানে একটু বেশি মূল্যে পাওয়া যাবে। তবে ওদের সার্ভিস অনেক ভালো, সব কিছু খুব সুন্দর করে গোছানো গোছানো থাকে, এই জন্য একটু দাম বেশি বললেও প্রবলেম নেই। ওকে, আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন।